ভালো মাথাটা কিন্তু নষ্ট করে দেবা না। পাঁচ কেজি তোমার বাজেটে কিন্তু পাঁচ কেজি, পেটটা কিন্তু ভরছে তোমার, ডমডমা করে খাবার দিছি। পাঁচ কেজি না দিলে পরে কিন্তু আমার লস হয়ে যাবে, আর আমার লস করা যাবে না। নড়াচড়া করা যাবে না কিন্তু রিথির মা। এই রিথি, আজকে কিন্তু আমি দোয়াইতে আসছি, দুষ্টামি করা যাবে না কিন্তু। তোমাদের sorry Rithi, sorry sorry Rithi, sorry, আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাকে টাইট করে বাঁধার জন্য। কি কারণে বাঁধছি তুমি এটা জানো। সারো যাও, তুমি আমাকে ডিস্টার্ব করতা। খেলকুদ নেই উমর মে, মেহনত করতেছি আমি যে কাজ।